আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের Analytic and vector geometry chapter এক। আমি এই বইয়ের অনেকটি ভিডিও আপলোড করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আমি এখন ক্লাস নিব প্রথম চ্যাপ্টারের। আমি দুইটা থিওরাম আপলোড করছিলাম, অনেকে কমেন্ট করছিলেন যে দুই নাম্বার কমেন্ট থিওরামটা দেওয়ার জন্য, এজন্য আমি এখন দুই নাম্বার থিওরাটা থিওরামটা দেখিয়ে দিয়ে তারপর আমি ম্যাথগুলো সলভ করে দিব চ্যাপ্টার একের। আমার চ্যানেলে চ্যাপ্টার এগারো, বারো এবং চ্যাপ্টার তিনের ভিডিওগুলো আছে, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আমি এখন এই থিওরামটা দেখিয়ে দিব। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি দু হাজার বারোতে আসছিল। তো দেখেন, Analytic and vector geometry এই অধ্যায় রয়েছে part 3। আমি থিওরাম পাঁচ এবং ছয় দুইটাই দিয়েছি। থিওরাম দুই আমার কি বলছে, মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রাখিয়া, মূল বিন্দুর অবস্থান কি ঠিক থাকবে, পরিবর্তন হবে না। অক্ষ দুটি কী করতে পারে, এই থিটা কোণে কী করা লাগবে আবর্তন করিলে প্রমাণ করো যে নতুন অক্ষদ্বয় সাপেক্ষে এ, মানে এ নাম্বার একটা প্রশ্ন করছে আমার, কোনো বিন্দু এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক কত হবে আমার, এক্স ওয়াই রূপান্তরিত স্থানাঙ্ক হবে X one Y one is equal কত, আমরা এটা পাবো। এক্স এর মান পাবো আমরা কত, X cos theta plus Y sine theta, এবং ওয়াই এর মান পাবো কত, minus X sine theta plus cos theta. দুই নাম্বারটা কোনো বোর্ডে আসছে না, এজন্য সলভ করবো না, আমি শুধু এক নাম্বারটা আপনাদেরকে সলভ করে দেবো। এই সলভ করার জন্য আমরা একটা চিত্র আঁকবো। এই চিত্রটা কীভাবে আঁকছি এটা আমি এখন এখানে বর্ণনা করব। মনে করি আবার আমরা ধরে নেব কত ও এক্স এবং কত ও ওয়াই, দুটো অক্ষ না একটা, ও এক্স এবং ও ওয়াই এর সাপেক্ষে কোনো একটি বিন্দু, এটার সাপেক্ষে কোনো একটা বিন্দু আমরা কি নেব পি, কোনো একটি বিন্দু পি, এর এটা স্থানাঙ্ক ধরে নেব কত এক্স ওয়াই, পি অফ কত এক্স ওয়াই, এর স্থানাঙ্ক ধরে নেব আমরা কত এক্স ওয়াই। যারা আমার ক্লাসটা দেখতেছেন তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, তাহলে বুঝতে পারবেন। এবং নতুন অক্ষদ্বয় এবং নতুন আরেকটা অক্ষদ্বয় দেখেন কি আছে আমার ও এক্স ড্যাশ এবং ও ওয়াই ড্যাশ এর সাপেক্ষে এই একই বিন্দু স্থানাঙ্ক, এটা এটার সাপেক্ষে একই বিন্দু স্থানাঙ্ক, একই বিন্দু হচ্ছে আমার এটা, এটা স্থানাঙ্ক আমরা ধরে নেব কত এক্স ওয়ান এবং কত ওয়াই ওয়ান। আগে ধরছিলাম কত পি অফ এক্স ওয়াই এবং ও এক্স ড্যাশ এবং ও ওয়াই ড্যাশের স্থানাঙ্ক আমরা ধরে নেব কত এক্স ওয়াই, মানে এই এই বিন্দুটাতে যেখানে অক্ষদ্বয় অক্ষ সম কি থিটা কোণ আবর্তন হয়েছে, মানে এই অক্ষদ্বয়টা কি করছে আমার থিটা কোণে কি করছে আমার আবর্তিত হয়েছে। তাহলে দেখেন আমরা কি পাইতেছি, ত্রিভুজ এক্স ও এক্স ড্যাশ, আমরা এই একটা ত্রিভুজ পাইছি সমান, এটা সমান কি পাইছি আমরা ওয়াই ও ওয়াই ড্যাশ, মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি আমার সমান। আমি আর সুন্দর করে আঁকতে পারছি না, তো আমরা বই থেকে মিলাই দেবেন। তার মানে কি এটা এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি আমার একই সমান, মানে এখানে যে যত ডিগ্রি কোণ উৎপন্ন করছে ওইখানে কি এত ডিগ্রি কোণ কি আমার উৎপন্ন করছে। তারপর দেখেন পি বিন্দু হতে ও এক্স অক্ষের, এই যে পি বিন্দু হতে আমরা কি করব, ও এক্স অক্ষের পি এ, এই যে পি এ এবং কত O A O X dash, O X dash অক্ষের উপর, ও এক্স ড্যাশ অক্ষের উপর আমরা কি করব, যে কোনো একটা কি একটা বিন্দু নেব, আমরা এই বিন্দুটা নিব। তাহলে এবার আমরা কি করব, এখান থেকে এই পর্যন্ত আমরা কি করবো মিলাই দিব, মানে পি বি একটা কি করছি আমরা লম্ব টানছি। আচ্ছা তারপর দেখেন আবার কি বলছে, বি বিন্দু হতে, বি বিন্দু হতে ও এক্স এর উপর, ওই যে বি বিন্দু হতে আমার এ ও এক্স এর উপর, ও এক্স এর উপর বিসি কি করবো আমরা অঙ্কন করবো, বিসি ও এক্স এর উপর একটা বিসি আমরা কি করবো একটা লম্ব টাইনা দেব, এবং পি এ এর উপর, এবং কি করবো আমরা পি এ উপর বিডি কি করবো আমরা লম্ব, ওই যে বিডি এখান থেকে আমরা কি করবো লম্ব টাইনা দেব। তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো কি তো ও বি, ও বি কি পাবো আমরা, ও বি এটা কি আমার এক্স ড্যাশ অক্ষ বলে না, ও বি সমান কত এক্স ড্যাশ, এবং পি বি এটা এখানে রাখি আমার পি বি মানে কি ওয়াই ড্যাশ। তাহলে এখানে দেখেন কোনটা কি হবে আমার, কোনটা হবে ও বি ডি, কোনটা হবে কি আমার কত ও বি ডি is equal কত আমরা এটা এখানে কি করবো থিটা কোণ আমরা ধরে নিব। সুতরাং এটা যদি থিটা কোণ হয় তাহলে দেখেন কি হবে, এটা তো আমার নব্বই ডিগ্রি, এই কোণটা কি আমার সমকোণ না, তাহলে মানে কি নব্বই ডিগ্রি। দেখেন P P B D, P B D is equal to কত নব্বই ডিগ্রি থেকে যদি আমরা এইটা থিটা কোণটা বাদ দিই তাহলে তো আমরা sorry P B D is equal to নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে আমরা যদি থিটার মানটা যদি বাদ দিই তাহলে আমরা কত পাবো, আর পি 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 কোনটা পাবো, পি সমান ধরে নিচ্ছি আমরা কত, পি সমান ধরে নেবো কত আমরা থিটা, আচ্ছা এটা হচ্ছে নব্বই ডিগ্রি মানে সমকোণ। আচ্ছা তারপরে দেখেন বোঝানোর সুবিধাতে আমি চিত্রটা আবার আইকে নিছি, আপনারা একবার আঁকলে হবে। এখন দেখেন আমাদের ত্রিভুজে দুইটা ত্রিভুজে গঠন হয়েছে, ওইটা নিয়ে আমরা আলোচনা করবো। দেন ত্রিভুজগুলো হচ্ছে আপনার একটা ত্রিভুজ হচ্ছে গা পি বি ডি, এই একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে গা ও সি বি, মানে এখানে মানে এই দুইটা ত্রিভুজ এখন আলোচনা করব।
ত্রিভুজ পি বিডি হতে পাই আমরা কি, এখান থেকে কস থিটা is কত মানে কস থিটা is ভূমি বাই কত অতিভুজ, cos theta is equal to, তাহলে আমরা কত পাবো, এটা যে কোণ হয় তাহলে ভূমি কোনটা হবে, ভূমি হবে কত পিডি না, আর তো এটা তো লম্বা, তাহলে পিডি, আর অতিভুজ কত আমার পিবি। আচ্ছা তারপরে দেখেন cos theta is equal to P D এবং কত পিবি সমান ধরে নিয়েছিলাম আমরা কত ওয়াই ওয়ান, পিবি ধরছিলাম কত আমরা ওয়াই ওয়ান, ওই যে পিবি ধরছিলাম কত আমরা ওয়াই ওয়ান, যে এই মানটা আমরা এখানে বসাইছি ওয়াই ওয়ান। আর আর গুণ করলে আমরা কত পাবো পিডি জিরো তো Y Y one cos theta, এবং সাইন থিটা সমান কি লম্ব বাই কত অতিভুজ, তো লম্ব কত আমার এখানে লম্ব হচ্ছে আমার কত বিডি, অতিভুজ হচ্ছে আমার কত পিবি, যে মানটা বসাইছি, তো পিবি জিরো কত ওয়াই ওয়ান, পিবি জিরো কত ওয়াই ওয়ান, যে পিবি জিরো কত ওয়াই ওয়ান, এটা এটাই বসাইছি। তাহলে আমরা আর আর গুণ করি তাহলে আমরা কি পাবো, আর আর গুণ করলে আমরা পাবো কত বি ডি is তো ওয়াই ওয়ান সাইন থিটা, এটা পাইছি। আবার ত্রিভুজ কি আছে আমার ও বি সি, এটা তো একটা ত্রিভুজ, ওতে পাই কি কস থিটা is কত, কস থিটা আমরা জানি কত ভূমি বাই কত অতিভুজ is two ভূমি কত আমার ও সি, ভূমি হচ্ছে আমার কত ও সি, অতিভুজ হচ্ছে আমার কত ও বি, আর ও বি সমান ধরছিলাম আমার কত এক্স ওয়ান, যে ও বি সমান কত এক্স ওয়ান, ও বি হচ্ছে আমার এক্স ওয়ান, এখান থেকে আমরা মান বসাইছি। তারপর sine theta is equal to sine theta সূত্র বসাইছি লম্ব বাই অতিভুজ এত। আচ্ছা তাহলে আমরা আর আর গুণ করলাম বি সি জিরো পাবো কত আমরা এক্স ওয়ান সাইন থিটা, এটা পাইছি আমরা। তারপর দেখেন এক্স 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 is আমরা কত পাবো, চিত্রটা দেখে দেখেন আমরা এক্স সমান ধরে নেব, এক্স সমান ধরে নেব কত, এক্স সমান ধরে নেব কত ও এ, আমরা এক্স সমান একটা ধরে নেব ও এ সমান কত এক্স, আমরা ও এর মান বার করবো। আমরা ও এর মান বার করলে আমরা কিভাবে পাবো, এ ও সি, এ পুরো মান হচ্ছে আমার ও সি, ও সি থেকে যদি আমি এ সির মানটা বাদ দিই তাহলে আমরা ও ও এ পাবো, এটা এটা লিখতে পারি আমরা। তো ও সির মান কত আমরা জানি, ও সির মান দেওয়া আছে কত ওই যে এক্স ওয়ান কস থিটা, এবং এ সির মান কত, এ সির মান হচ্ছে আমার এসি তো না, দেন এসি যে কত তো বিডি তো একই কথা, এসি যে কত বিডি কত, বিডি মান দেওয়া আছে কত Y one sine theta, Y one কত সাইন থিটা বসাইছি, এবং ওয়াই সমান ধরে নেব আমরা কত ওয়াই is কত পি, যে P A, P A is equal কত এ ডি যোগ কত পিডি, এ ডি যোগ পিডি। তো এ ডি সমান আমরা কি লিখতে পারি, এ ডি যে যে কথা বি বি সি কি আমার একই কথা, তাহলে এটাই লিখছি। বি বি সির মান কত আমার বি সি, এই যে এক্স ওয়ান সাইন থিটা যোগ কত পিডির মান হচ্ছে আমার পিডি, পিডি কই আছে এই যে পিডি, পিডি মানে হচ্ছে ওয়াই ওয়ান কত সাইন থিটা, এটা আমরা কি বসাইছি। এখন আমরা লিখবো এক্স সমান এটা পাইছি এবং ওয়াই সমান এতটুকু পাইছি, আমরা কি এটা অপর পৃষ্ঠাতে এটা একটা এক নং একটা দুই নং সমীকরণ আমরা দিয়ে নিব। দেন তারপর এক নং সমীকরণের সাথে আমি কি করব কস থিটা গুণ করব এবং দুই নং সমীকরণের সাথে আমি কি সাইন থিটা গুণ করে কি করবো আমরা যোগ করে দেব। তাহলে দেন এক নং সমীকরণের সাথে আমি কি করছি কস থিটা গুণ করছি যোগ দুই নং এর সাথে আমার কি করছি সাইন থিটা গুণ করছি ইকুয়াল টু এটার সাথে আমি কি করছি আমি কস থিটা গুণ করছি আর এটার সাথে আমি সাইন থিটা গুণ করছি। তারপর দেখেন মাইনাস এই প্লাসে কাটা, এই দুটাতে আমার এক্স ওয়ান কমন দিয়েছে, আমি এক্স ওয়ান কমন দিয়েছি, তাহলে হচ্ছে কত sine square theta plus cos square cos square theta, sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে এক্স ওয়ান গুণ করলে আমার কী হইব এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান আমি কত পাইছি এটা। এখন আবার আগে যে কাজটা করছি এটা ঠিক উল্টা কাজটা করবো। এখন কি করবো আমরা দুই নং সমীকরণের সাথে কস থিটা গুণ করবো এবং এক নং সমীকরণের সাথে আমরা কি করবো সাইন থিটা গুণ করবো, গুণ করে কি করবো দুই নং থেকে এক নং কি করবো না বিয়োগ করে দিব। তারপর এই কাজটা করছি দেন দুই নং সমীকরণ কথা এটা দুই নং সাথে আমি কি করবো কস থিটা যে কস থিটা গুণ করছি মাইনাস এক নং সমীকরণের সাথে আমি কি সাইন থিটা গুণ করছি আমি এটা তারপর মান বসাইছি এখানে গুণ করে। তারপর এখানেও দেখেন এটা আর এটা দেন বাদ গেছে, ঠিক আছে এটা আর এটা, এটাতে আমি কি ওয়াই ওয়ান কমন নিয়েছি, তাহলে আমার কত রইতে কইছে সাইন স্কোয়ার থিটা প্লাস কত কস স্কোয়ার থিটা, এটা মান ওয়ান, যে ওয়াই ওয়ান is কত এটাই, তো ওয়াই ওয়ানের মান পাইছি আমরা কত এটা। আমার প্রমাণে চাইছিল কি সুতরাং নতুন অক্ষ সাপেক্ষে এক্স ও এক্স কমা ওয়াই এর রূপান্তরিত সমীকরণ, তাহলে এক্স এর মান কত পাইছি আমরা এটা, এটা বসাইছি, আবার ওয়াই এর মান পাইছি কত এটা, আমি কি করছি এটা আগে দিয়ে লিখছি কারণ প্রমাণ এটা আগে দেওয়া আছে এটা, তারপর লিখছি এটা, এটা আমাদের প্রমাণে ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে দেখেন আমাদের প্রমাণ কিন্তু মিলেছে X one Y one is equal to কত এটা। আসসালামু আলাইকুম।